আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি ব্যাংক সেক্টরের একটা স্টক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রুপালী ব্যাংক। লো ফেডআপের একটা শেয়ার, মাত্র 48 কোটি শেয়ার আছে। ব্যাংক সেক্টরের এত কম শেয়ার মানে সত্যি ভালো, এটা আমি বলবো। লো ফেডআপের জন্য যারা লো ফেডআপে বিনিয়োগ করে থাকেন, মানে যারা এটাতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন লো ফেডআপ শেয়ারে, তাদের জন্য ব্যাংক সেক্টরের এই শেয়ারটা খুবই ভালো একটা শেয়ার। তো এটার একটু ফান্ডামেন্টাল দিক নিয়ে আলোচনা করব প্রথমে, তারপর টেকনিক্যাল বিষয়ে কথা বলবো। ফান্ডামেন্টাল যদি বলি, শেয়ারটা 1986 সালে শেয়ার বাজারে লিস্টিং হয়েছে 1986 সালে। তো সুতরাং এটা অবশ্যই ভালো দিক, অনেক আগের পুরাতন ব্যাংক, সরকারি ব্যাংক। তার রিজার্ভ আছে 546 কোটি টাকা, আর পেড আপ ক্যাপিটাল হচ্ছে 488 কোটি টাকা। আর শেয়ারটা ব্লকে নভেম্বরের 5 তারিখে সর্বশেষ ব্লক ট্রানজ্যাকশন হয়েছিল 21 কোটি টাকার, সরি 21 লক্ষ টাকার ব্লক ট্রানজ্যাকশন হয়েছে। আর এই শেয়ারটা সর্বশেষ 5% স্টক ডিভিডেন্ড দিয়েছে রূপালী ব্যাংক। আর এক বছরের রূপালী ব্যাংকে যারা ছিলেন তারা 12% লসে আছে এখন পর্যন্ত। মানে এক বছরের ভিতরে যারা আছে প্রত্যেকে লসে আছে কিন্তু এই শেয়ারটাতে। এটা এখন এই মুহূর্তে যারা বিনিয়োগে আসবে এই শেয়ারটায় তারা লাভে থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে, এই কারণে যেহেতু বিগত এক বছরে সবাই লসে আছে, যেহেতু এক বছরে সবাই লসে আছে, সুতরাং এখন যারা এন্ট্রি নেবে এই ব্যাংকটাতে তারা লাভে থাকার সম্ভাবনা খুব বেশি। অবশ্যই বাই সেল আপনাদের নিজস্ব সিদ্ধান্তে নেবেন আপনারা। আর শেয়ার সংখ্যা যদি বলি, 48 কোটি শেয়ার, এর মধ্যে 44 কোটি শেয়ারে হচ্ছে সরকারের কাছে। এই শেয়ারগুলো কিন্তু লেনদেন হয় না, ডিরেক্টরদের কাছে যে শেয়ারগুলো থাকে এই শেয়ারগুলো কিন্তু লেনদেন হয় না। এই শেয়ারগুলো যদি ডিরেক্টররা বা এটা তো হচ্ছে গভর্নমেন্ট ব্যাংক, এই কারণে গভর্নমেন্টের কাছে আছে 44 কোটি শেয়ার। আর প্রাইভেট কোম্পানি যেগুলো আছে গভর্নমেন্টের বাইরে, তাদের ডিরেক্টরদের কাছে যে শেয়ার সংখ্যা থাকে তারাও ওই শেয়ারগুলো চাইলেই সেল করতে পারে না সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের অনুমতি ছাড়া। এটা হয়তো অনেকে আপনারা জানেন, যারা জানেন না তাদের জন্য এটা বলা আর কি। ডেইলি যে আমরা ট্রেড দেখি, এই ট্রেডে কিন্তু গভর্নমেন্ট হোল্ডিংস এবং ডিরেক্টর হোল্ডিংস শেয়ারগুলো লেনদেন হয় না, শুধু পাবলিক এবং ইনস্টিটিউটগুলোর যে হোল্ডিংস থাকে তারাই মূলত লেনদেন করতে পারে। যে ডেইলি যে ট্রেড, এটা ইনস্টিটিউটগুলো আর পাবলিক এর শেয়ারগুলোই ট্রেড হয় মূলত। যাই হোক, এই ব্যাংকটা নিয়ে যদি আরও বলি, এই ব্যাংকটার পাবলিকের কাছে শেয়ার সংখ্যা হচ্ছে 3 কোটি 13 লাখ, আর ইনস্টিটিউটগুলোর কাছে আছে 1 কোটি 66 লাখ। তার মানে মাত্র 4 কোটি, প্রায় 5 কোটির কাছাকাছি শেয়ার ডেইলি ট্রানজ্যাকশান হয় এই রূপালী ব্যাংকে। খুবই কম, 5 কোটি শেয়ারের ট্রানজ্যাকশান মানে খুব কম।
তো যাই হোক, এই শেয়ারটার 1 মিনিট এবার যদি টেকনিক্যাল বিষয় আসি, তাহলে 1 মিনিট যে চার্ট সেই অনুযায়ী শেয়ারটা সর্বশেষ ওয়ার্কিং ডেজে বাই ছিল, শেষের দিকে শেয়ারটাতে বাই ছিল। কোয়ার্টার থ্রিতে তার ইপিএস হচ্ছে 13 পয়সা, আর নেট অপারেটিং ক্যাশ ফ্লো হচ্ছে মাইনাস 43 টাকা 33 পয়সা। তো মাইনাস নেট অপারেটিং ক্যাশ ফ্লোটা মাইনাস 43 টাকা 33 পয়সা ঠিক আছে, কিন্তু এটাকে আমি খুব বেশি ইয়ের মধ্যে নেব না। যদি এটা প্রাইভেট প্রতিষ্ঠান হতো, মানে প্রাইভেট কোনো ব্যাংক হতো, তাহলে এটা খুব সিরিয়াস ছিল, ভয়ঙ্কর ব্যাপার হতো যে মাইনাস তার ইপিএস এত মাইনাস, মানে তার কাছে ক্যাশ টাকা নাই। নেট অপারেটিং ক্যাশ ফ্লো মানেই হচ্ছে তার কাছে ক্যাশ টাকা, সরি আমি ইপিএস বলছি, এটা হবে নেট অপারেটিং ক্যাশ ফ্লো 43 টাকা, <clears throat> তার মানে তার কাছে ক্যাশ টাকা নাই। কিন্তু এটা যেহেতু সরকারি ব্যাংক, এই দিক বিবেচনা এটা খুব বেশি মানে প্রবলেমের বিষয় না আর কি, যেহেতু সরকারি ব্যাংক, কারণ এরকম ব্যাংকগুলা সরকার সাপোর্ট দিয়ে রাখে। সরকারি ব্যাংক সোনালী রূপালীর জনতা আপনারা তো জানেনই, এখনও সবচেয়ে বেশি এই ব্যাংকগুলোতে লেনদেন বেশি হচ্ছে। বাংলাদেশের সরকারি ব্যাংক সোনালী ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি এখনও সোনালী ব্যাংক অনেক ব্যাংকে টাকা ধার দিচ্ছে এই মুহূর্তে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে রুপালী ব্যাংক <clears throat> আমি যদি এই মুহূর্তে বলি, এটা একটা ট্রেডিং শেয়ার রুপালী ব্যাংক, তার শেয়ার সংখ্যা খুব কম, লো ফেড আপ। যদি সে উপরের দিকে যায় খুব দ্রুততার সাথে উপরের দিকে চলে যাবে। তার টেকনিক্যাল ভিউ থেকে আমি যদি বলি, এই শেয়ারটা আপনার 26 টাকা 27 টাকা লেভেলে একটা সেল ছিল বড়, আপনারা দেখতে পাচ্ছেন সবচেয়ে বড় যে লাল ক্যান্ডেলটা, সেটা 26-27 টাকা লেভেলে ছিল। এরপরে শেয়ারটা কিন্তু 28 টাকা 29 টাকাতে অনেক বেশি বাই হয়েছে, 28 টাকা 29 টাকা 30 টাকাতে অনেক বেশি বাই ছিল শেয়ারটা। আবার যখন মার্কেটে একটা নয় যে 1200 পয়েন্টের মতো যখন ইন্ডেক্স কারেকশন হয়েছিল, তখন আবার কিছু সেল ছিল, তবে সেই সেলের পরিমাণটা খুব বেশি না। সেল হয়েছে, শেয়ারটা নিচে পড়ছে ঠিক আছে, কিন্তু সেই সেলের পরিমাণটা ছোট ছোট যে আপনার ছোট লাল অনেকগুলা বিষয় দেখতেছেন যে 28 টাকা লেভেল থেকে যে সে 22 টাকা 21 টাকা চলে আসছে, এই ক্ষেত্রে তার যে সেলগুলো ছিল সেই সেলগুলো খুব মানে বড় বড় সেল ছিল না। গ্রাফস অনুযায়ী এটা বোঝা যাচ্ছে যে সেলগুলো অনেক বেশি ছিল না আর কি। সেল হয়েছে কিন্তু খুব বেশি সেল হয় নাই, কিন্তু শেয়ারটা সেল না হয়ে পড়ে গেছে। এটা পজিটিভ দিক। আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনারা এটা অবশ্যই বুঝবেন যে কোনো শেয়ার যদি অনেক নিচে পড়ে যায় ভলিউম ছাড়া, মানে একটা শেয়ার খুব দ্রুত নিচে পড়তেছে কিন্তু কোনো ভলিউম হচ্ছে না, তাহলে বুঝবেন যে এটা ফেক। এই শেয়ারটা কিন্তু যখন আবার বাড়বে খুব দ্রুত বাড়বে, মানে কেউ সেল দিচ্ছে না কিন্তু টেকনিক্যালি শেয়ারটাকে ফালানো হচ্ছে ভলিউম না করে। আর যদি কোনো শেয়ার যদি ভলিউম করে করে নিচে পড়ে, তাহলে বুঝতে হবে যে এখান থেকে যারা বড় ফাটি আছে শেয়ারটাতে বা বড় ইনস্টিটিউট অথবা বড় বিনিয়োগকারী যারা এই শেয়ারটার মেকার, তারা বের হয়ে যাচ্ছে যদি ভলিউম করে করে শেয়ারটা নিচে পড়ে।
তাহলে বুঝবেন যে এই শেয়ারটাতে মার্কেট মেকার, এই শেয়ারটা, ওই শেয়ারটার যে মার্কেট মেকার আছে তারা বের হয়ে যাচ্ছে। আর যদি ভলিউম ছাড়া শেয়ারটা মানে খুব দ্রুত নিচে পড়ে কিন্তু ভলিউম হচ্ছে না, ভলিউম করে পড়তেছে না, তাহলে বুঝবেন যে এটা ফেক শেয়ারটাকে ফালানো হচ্ছে, মানে কেউ এখান থেকে বের হচ্ছে না, জাস্ট ফেক বিনিয়োগকারীদেরকে বিভ্রান্ত করার জন্য শেয়ারটার নিচে ফালানো হচ্ছে। সেটা আবার খুব দ্রুততার সাথে ঘুরে যায়, উপরে চলে আসে। আপনারা এটা অবশ্যই বুঝবেন। তো যাই হোক, রূপালী ব্যাংক নিয়ে যদি আমি বলি, সব কিছু মিলে ওভারঅল ব্যাংকটার trading share AB bank, Rupali bank, IFIC bank, global Islami bank, এই শেয়ারগুলো মূলত ট্রেডিং শেয়ার। রূপালী ব্যাংক ওইরকমই একটা শেয়ার। অবশ্যই রূপালী ব্যাংক ইনভেস্টমেন্টের জন্য ভালো শেয়ার না, কারণ তার ডিভিডেন্ড পলিসিটা খুব ভালো না, কিন্তু ট্রেডিংয়ের জন্য ভালো। এখন যদি এই ব্যাংকটাতে কেউ এন্ট্রি নেয়, আমি মনে করি যে শেয়ারটা সামনের দিনে ভালো কিছু করার সম্ভাবনা আছে, যেহেতু ব্যাংক সেক্টর এখন মোটামুটি মুভমেন্টে আছে। তো ভালো থাকবেন সবাই। অবশ্যই বাই সেল আপনাদের নিজ দায়িত্বে। আমরা শুধু যারা বলি তারা হয়তো মানে আমরা বলতেছি, কিন্তু আপনি অবশ্যই বাই অথবা সেল আপনার নিজ দায়িত্বে করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।